বন্ধুরা, আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? বর্ধমান যাচ্ছি বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুরে অনেক দিন ছিলাম, বিয়ে বাড়ি কাটালাম, ঘুরলাম, খেলাম, ভালোই মজা করলাম। দুদিদি এসেছিলো, জামাই বসেছিলো, সবাই মিলে, মাসি মেসো সবাই এসেছিলো, সবাই মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। তোমরা তো আমার আগের ভিডিওগুলোতে দেখেছো নিশ্চয়ই। আর দেখতে পাচ্ছ বাসের মধ্যে আমরা উঠে পড়েছি, মেয়ে পাশে আছে, মুখে মাস্ক নিয়ে মাথায় ঢাকা নিয়ে বসে আছি, কারণ জানালাটা দেওয়া যাচ্ছিলো না, খুব বাতাস দিচ্ছিলো, তার জন্য মাথায় ঢাকা নিয়ে বসে পড়েছি আর মুখে মাস্কটাও নিয়ে পড়েছি। আর কানে হেডফোন গুঁজে গান শুনতে শুনতে যাচ্ছি মেয়ে আর আমি। তো এখান থেকে বর্ধমান যেতে 3-3.5 ঘন্টার মধ্যে সময় মতো সময় লাগে। আর এদিকে দেখছো চাষিরা মাঠে ধান লাগাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে যেতে 3.5 ঘন্টা তো সময় লাগবেই যদি পাত্র শহরের ভেতরে ঢুকে। আর যদি কাকরডাঙ্গার উপর হয়ে যায় তাহলে কম লাগে, 3.5 ঘন্টা লাগে না, 3 ঘন্টা 10 মিনিটের মধ্যেই পৌঁছে যায় বর্ধমান। তো দেখো আমরা কথা বলতে বলতে বাঁকুড়া মোড় পৌঁছে গেছি, এর বর্ধমান ঢুকে গেছি। বাঁকুড়া মোড় পৌঁছে যাওয়া মানেই বর্ধমান ঢুকে যাওয়া। আর এই বাঁকুড়া মোড়ে লরি প্রচুর যায়, বাস যায়, মানে যেহেতু মেন রোড এটা, তো খুব জ্যাম থাকে। আর তার মাঝে দেখতে পাচ্ছ এরা পেট্রোল ভরে নিচ্ছে, পেট্রোলের জায়গায় এসে পেট্রোলটা ভরছে। তো বিষ্ণুপুরে গিয়ে খুব ভালো লাগলো, খুব মজা লাগলো। আবার দেখি কখন যাব, তবে গাজনে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কখন যায়। আর এ দেখতে পাচ্ছ আমাদের দামোদর নদীতে এসে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ ক্রস করছি। আর দেখতে পাচ্ছ কত বাস লরি সব যাচ্ছে। এই রাস্তাটা খুব মানে জ্যাম থাকে। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো ভালো লাগলো অনেক দিন পর, মানে বর্ধমানে এলে মনে হয় যে নিজের শহরে চলে এসেছি, খুব ভালো লাগে, কারণ আমি বর্ধমানকে খুব ভালোবাসি। যাই হোক, এখনও দেখছো তো পিকনিক করছে অনেকে, কারণ ঠান্ডা যেহেতু আছে পিকনিক এখনও চলছে। আর তাছাড়া গ্রীষ্মকালে সন্ধ্যের সময় বিকেলের সময় এখানে আড্ডা মারতে আসে অনেকে। আর এ তো দেখতে পেয়েছো তেলিপুকুরের পৌঁছে গেছি, ব্রিজের মধ্যে পৌঁছে গেছি। আমি এখানে নামবো না, আমি একদম বাস স্ট্যান্ডে নামবো, কারণ বাস স্ট্যান্ড থেকে পুলিশ লাইনটা কাছেই, আর ওখান থেকে টোটো পেয়ে যাব, টোটো থেকে বাড়ি যাব। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাস্তা তৈরি হচ্ছে, ওভারব্রিজ তৈরি হচ্ছে। আমরা বাড়ি থেকে মুড়ি খেয়ে এসেছি, বাঁকুড়া ডিস্ট্রিক্টে তো, তাই মুড়ি খেয়ে চলে এসেছি, ঠিক আছে। তো বাস স্ট্যান্ডে গিয়ে ভাত খাবো, ভাতের ঝামেলা করিনি বাপের বাড়িতে, কারণ প্রবলেম আছে। তো যাই হোক, তো মুড়ি খেয়ে চলে এসছে, আর বাস স্ট্যান্ডে গিয়ে ভাত খাবো। বাস স্ট্যান্ডে ঢুকছি, দেখতেই পাচ্ছ আলিশা বাস স্ট্যান্ড। তো সেখানে গিয়ে ভাত খেয়ে তারপর বাড়ি ফিরবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় ভাত খেয়েছি, তাহলেই বা কীভাবে পৌঁছেছি সব কিছুই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ, নিশ্চয়ই চিনতে পারছো, যারা বর্ধমানে থাকো তারা নিশ্চয়ই চিনতে পারছো এটা আলিশা বাস স্ট্যান্ড। বাসগুলো দেখো কত সুন্দর বাসগুলো। আর এই দেখো দুতলা বাসটা, আমি কিন্তু দুতলা বাসে কোনোদিন চাপিনি, দেখেছি কিন্তু চাপিনি কোনোদিন। যাই হোক, সুযোগ হলে চাপবো, জানি না কখন চাপবো, ভাগ্য কখন মানে চাপাবে জানি না আমি। তো দেখতে পাচ্ছ বাসগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। অনেক ঘোরা হলো, এরপর তো সব পরীক্ষার পালা, তার জন্য তো পড়তে হবে, তো ওই জন্য চলে এলাম। তা না হলে আরও দুদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু না, পরীক্ষা আছে মেয়ের, চলে আসতে হবে, ফালতু থেকে তো লাভ নেই, আবার পরে যাব, কি আছে, যাতায়াত তো থাকবেই। দেখতে পাচ্ছ আমরা হোটেলে ঢুকে পড়েছি। আর এই যে খাবার দিয়েছে, ভাত, ডাল, পালং শাকের তরকারি, বাঁধাকপির তরকারি, আর একটু পোস্ত দিয়েছে। তো তরকারি খুবই কম কম ছিল। আমি বললাম এটুকু তরকারিতে কী করে হবে, তো ওরা বললো না, আগে প্রথমে খেয়ে নাও, তারপর সব পাবে। তো যাই হোক, 40 টাকার মধ্যে সব কিছু হয়ে গেছে। আর ডিম ভাজা নিয়েছিল মেয়ে, 50 টাকার মধ্যে সব কিছু হয়ে গেছে। তো ভালোই রান্না করেছিল, মিনিকেট চালের ভাত ছিল, ভালোই ছিল, পেট ভরে খাওয়া হয়েছে। তো এরপর দেখো টোটো চেপেছি, বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে একটু রেস্ট করব। আর মেয়ের পড়া আছে সন্ধেবেলায়, সন্ধে 6টার সময় পড়া আছে। বাড়িতে রেস্ট করে তারপর ও যাবে, আর আমি ততক্ষণ বাড়িতে রেস্ট করব। জানি না, অনেক দিন ছিলাম না, তো বাড়িতে কী হাল হয়েছে আমি জানি না, কারণ বুঝতেই পারছো বাড়িতে না থাকলে কী হাল হয়। আর বাড়িগুলো তো সেরকম আমাদের খুব একটা ভালো না, কারণ ভাঙা, তারপরে ড্যাম এরকম একটু আছে আর কি। তারপর তো ইঁদুর তো আছেই, তো সেই জন্য আরও বেশি প্রবলেম, ঘর একদম নোংরা হয়ে থাকে। যাই হোক, বাইরে তো যেতেই হবে, তাই না?
তো এসে আমি জানি যে কত আমার কাজের চাপ পড়বে, তো যাই হোক মানে পড়ুক আর যাই করুক, বাইরে তো ঘুরতেই হবে। দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে ঢুকে পড়েছি, পুলিশ লাইনের মাঠের ভিতরে। এই যে পুকুরটি আমাদের, যেখানে আমরা আড্ডা মারি। এই গ্রীষ্মকালে তোমরা দেখতে হবে, গ্রীষ্মকালে আমরা আড্ডা মারবো রাত্রেবেলায়। আর এই যে মন্দির আমাদের, ব্যাস বাড়িতে ঢুকে গেলাম। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটা লাইক করে দিও। Thank you.